আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবার নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি শাহাপুর খাপাড়ায়, আর এই শাহাপুর খাপাড়ায় এসেছি এবং এখানে একটা মানে প্রোগ্রাম চলছে, আহ যেটা হচ্ছে আহ কি বলে কাবালি। কাবালির প্রোগ্রামের জন্য সমস্ত ভাই কিন্তু ব্যস্ত আছে। তো তারই মধ্যে থেকে দু দুটো বন্ধুকে আমরা পেয়ে গেছি যাদের সাথে খেলবো আজকের কুইজ। দেখা যাচ্ছে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে ফাটাফাটি গিফটটা ছিনিয়ে নিতে পারে কিনা। আর বেশি কথা বলবো না, আমরা চলে যাবো সরাসরি প্রশ্নে। তার আগে যাদের পরিচয়টা চটপট জেনে নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
আমার নাম আকরাম খান, শাহপুর খাপাড়া।
অ্যাড্রেস? আচ্ছা, আপনার নাম?
শেখ রাজ, শাহপুর খাপাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা দুজনেই মানে ইসলামিক কুইজ খেলতে রাজি তো?
জি।
আচ্ছা, আপনাদের জন্য আজকের প্রথম প্রশ্ন মন দিয়ে শুনবেন। হাদিসে কোন ব্যক্তির ঘুমকে আল্লাহর পক্ষ থেকে সদগা হিসাবে উল্লেখ করা হয়েছে? আপনাদের জন্য অপশান, অপশান এ যিনি পবিত্র অবস্থায় ঘুমান, অপশান বি যিনি তাহাজ্জুদে নিয়ত করে ঘুমান, অপশান সি যিনি ঘুমাওয়ার দোয়া পড়ে ঘুমান, অপশান ডি যিনি হালাল রুজি উপার্জন করে ক্লান্তি অবস্থায় ঘুমান। বলুন।
যিনি হালাল রুজি উপার্জন করে ঘুমান, ওনার ঠিক তাই,
উপার্জন করে, আচ্ছা, ক্লান্তি অবস্থায় ঘুমান। আচ্ছা বলুন আপনি। ওটাই সেম। আচ্ছা, ওটাই নেব।
ওটাই।
আচ্ছা, আমি এই যে এই ভাইকে প্রথম যে প্রশ্ন করেছিলাম সেই প্রথম প্রশ্নের উত্তরটা সঠিক পেলাম কি নাকি বেঠিক পেলাম সেটা বলছি একটু পরে। তার আগে চলে যাবো আমরা দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, কাবাকে পবিত্র হারাম ঘোষণা করেছেন কোন নবী? আপনার জন্য আপনার জন্য আবার প্রশ্নটি করছি, মন দিয়ে শুনবেন। কাবাকে পবিত্র হারাম ঘোষণা করেছেন কোন নবী?
কাবা তো হারাম নয়, হালাল।
না, বলুন আপনি আবার যেটা বলে বলুন।
আমার যেটা ধারণা, কাবা হচ্ছে হালাল, হারাম নয়।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমি বললাম।
আচ্ছা, আপনি আমার প্রশ্নটি ভালো করে শুনুন। কাবাকে কে পবিত্র হারাম ঘোষণা করেছেন? সরি, আমারই ভুল হয়েছিল, বলুন।
ইব্রাহিম আলাইহিস সালাম।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম। আমার মানে প্রশ্নটা যেটা ছিল যে কাবাকে কে পবিত্র হারাম ঘোষণা করেছেন, আপনি বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম সালাম, তাই তো?
জি।
আচ্ছা, আপনি আর জানা নেই।
আমার তো জানা নেই।
আচ্ছা, এখানে দেখাচ্ছে যে আপনি যে উত্তরটি দিয়েছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমার এখানে দেখাচ্ছে আপনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব দু এক নম্বর প্রশ্ন, যেটা আমি এক নম্বর প্রশ্ন করেছিলাম যে হাদিস হাদিসে কোন ব্যক্তির ঘুমকে আল্লাহর পক্ষ থেকে সদকা হিসাবে আহ উল্লেখ করা হয়েছে। আমি এনাদেরকে অপশন দিয়েছিলাম option A B C D. তার মধ্যে থেকে আহ ইনি একজন বলেছেন, যিনি মানে খেলছে, ইনি বলেছেন যে হালাল হালাল উপার্জন করার পরে যিনি মানে ক্লান্তি অবস্থান ঘুমান, ওনার ওনারটাকে মানে আহ ইবাদতে গণ্য বলে মনে করে। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে যিনি তাহাজ্জুদের নিয়ত করে ঘুমান, যিনি তাহাজ্জুদের নিয়ত করে ঘুমান। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি আপনারা মন দিয়ে শুনবেন।
নামাজ অবস্থায় নিজের কোন কাজটি অবৈধ নয়? আবার বলছি, নামাজ অবস্থায় নিজের কোন কাজটি বৈধ নয়? আপনি অপশন চাইলে অপশন দিতে পারি।
অপশন দিন।
আচ্ছা, আপনি বলছেন অপশন, তাহলে অপশন গুলো শুনুন। অপশন এ কান্না করাকে, অপশন বি অনিষ্টকর জন্তুর মারাকে, অপশন ডি ডায়ে বাঁয়ে তাকানো, অপশন সি বাচ্চাদের কোলে বা পিঠে তুলে নেয়াকে। বলুন,
বাচ্চাদের কোলে বা পিঠে তুলে নেওয়া।
ওটাকে বলে মনে হচ্ছে। আচ্ছা, আপনি
হ্যাঁ, বাচ্চাদের কোলে
এনার সঙ্গে মত দিচ্ছে, নিজে থেকে কিছু বলছেন না।
না, ওটা
আচ্ছা, আপনি যাহা তো বলেছেন যে অবশ্যই অপশন সি, যে বাচ্চাদেরকে মানে ডায়ে বা এই বাচ্চাদেরকে মানে কোলে বা পিঠে তুলে নিয়ে একে এটাকে মানে বলছেন, তাই তো?
জি।
কিন্তু আমার এখানে দেখাচ্ছে আপনার উত্তরটি একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে নামাজ অবস্থায় ডায়ে কিংবা বাঁয়ে তাকানো হলে এটা কিন্তু অবশ্যই অবৈধ। ঠিক আছে, এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে আল্লাহকে কে সৃষ্টি করেছে এমন প্রশ্ন বা কুমন্ত্রণা মনে আসলে কি বলতে হয়? আপনাদের জন্য অপশন আমি এখনই ফেলে দিচ্ছি। অপশন এ আমানতু বিল্লাহ বলতে হবে, অপশন বি তাওয়াক্কালতু আল্লাহ বলতে হবে, অপশন সি অপশন সি নাউজুবিল্লাহ বলতে হবে, অপশন ডি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। কোনটা?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মানে অপশন ডিটা এটাই নিচ্ছেন। আচ্ছা, আপনি কি বলছেন? আমার অপশন গুলো শুনেছেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনি বলেছেন নাউজুবিল্লাহ আর আপনি বলেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাই তো? নাকি চেঞ্জ করবেন?
না, ঠিক করুন, ওটাই।
এটাই থাকবে। কিন্তু আমার এখানে দেখাচ্ছে আপনাদের দুজনেরই উত্তর একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে আমানতু বিল্লাহ। হ্যাঁ, যদি যদি কোনো সময় এরকম মনে মনে আসে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে, তখন অবশ্যই কিন্তু তৎপরা কিন্তু এই কথাটি যেন মুখ থেকে বেরিয়ে আসে যে আমানতু বিল্লাহ। উত্তরটি হবে আমানতু বিল্লাহ। এবারে আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্নটি মন দিয়ে শুনবেন। মায়ের গর্ভে আল্লাহ তাআলা কজন ফেরেশতা নিযুক্ত করেন? মায়ের হ্যাঁ মাতৃগর্ভে, মানে মায়ের মানে আমি ভালো করে বললাম, মাতৃগর্ভে আল্লাহ তাআলা কজন ফেরেশতা নিযুক্ত রাখেন? বলুন। জানা নেই? আচ্ছা বলুন। আচ্ছা, এটা অপশন দেবো। আচ্ছা, অপশন হচ্ছে একজন, দুজন, তিনজন ও চারজন।
ঠিক আছে।
দুজনকে নিযুক্ত রাখেন, তাই তো? আচ্ছা, আপনার চারজন। আচ্ছা, আপনি অপশনটা শুনে বলুন চারজন। আচ্ছা, আপনি অপশন নিয়ে বলুন দুজন। কিন্তু আমার এখানে কি দেখা যাচ্ছে, এটা খুব সহজ প্রশ্ন ছিল যে মাতৃগর্ভে আল্লাহ তাআলা কজন ফেরেশতা নিযুক্ত রাখেন। আমি অপশন দিয়েছিলাম এক থেকে চার পর্যন্ত, একজন বলেছে চারজন, একজন বলেছেন দুজন। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এনাদের দুজনেরই উত্তর একেবারে ভুল হয়েছে, উত্তরটি হবে একজন। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরা এত সাহস করে মানে আহ মানে কুইজ খেলেছি, আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। তো এখানে কুইজ খেলে আমার ভীষণ ভালো লাগলো। আরো ভালো লাগলো যদি মানে এরা পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই ফাটাফাটি গিফটটা ছিনে নিতে পারতো। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি, পরবর্তীতে দেখা হচ্ছে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।